বন্ধুকে জোর করে মদ খাইয়ে বেহুশ করা, সেই সুযোগে রাতে তার বাড়িতেই তার স্ত্রীকে ধর্ষণের চেষ্টা। মহিলার চেঁচামেচিতে প্রতিবেশীরা এলে ফেরার হয়ে যায় অভিযুক্ত। আর এই ঘটনার জেরে উত্তেজনা তৈরি হয় এলাকায়। কয়েকদিন আগে আদিবাসী এলাকায় ঘটে যাওয়া এই ঘটনার রেশ বুধবার বিকেলে উত্তেজনা তৈরি হয় ওই এলাকায়। ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে একজনকে। ঘটনাটা ঘটেছে পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানার রামদাসপুর এলাকায়। প্রকৃত অভিযুক্তের খোঁজে তল্লাশিও শুরু করেছে পুলিশ। অভিযুক্ত যুবকের নাম সুরজিৎ পাত্র। বাড়ি ঘটনাস্থল থেকে কিছুটা দূরে দাসপুরের সামাট এলাকায়। ওই মহিলার অভিযোগ, ঘুমন্ত অবস্থায় ধর্ষণের চেষ্টা করে ওই যুবক। যদিও ওই মহিলা চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে প্রতিবেশীরা। স্থানীয় মানুষজন ওই যুবককে পাকড়াও করলেও পরে স্থানীয় কয়েকজন মধ্যস্থতা করতে এলে সুযোগ বুঝে পালিয়ে যায় ওই যুবক। কি বক্তব্য অভিযোগকারী মহিলার, শোনাই আপনাদের।
আমরা রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমাবো, তখন সে এসছে, এসে দিয়ে বলতিছে, আমার স্বামীকে বলতিছে, বলে আর বন্ধু আমি লিয়ে এসি আর খাবো এসে, ওরকম বলতিছে। দিয়ে আমাদের সে বলতিছে, বলে আমার ভাল লাগেনি কো, আমি খাবো নি আর শুয়ে পড়বো, ওরকম বলতিছে। দিয়ে সে তখন বলতিছে আমি তোমার বন্ধু, আমি তোমাকে বলতেছি তুমি খাবে নি, ওরকম বলতিছে, একটু খাও অন্তত, ওরকম বলতিছে। আমাদের সে বলতিছে না না খাবো নি, আমাকে ভাল লাগেনি, খাবো নি। তবু সে আমি বলতেছি বন্ধু তুমি খাও না একটু। দিয়ে খেয়েছে দুজনে, দুজনে খেয়েছে। এবার আমি সারাদিন কাজ করে এসেছি, আমার ভালো লাগেনি। দিয়ে আমি বলতেছি আমি শুয়ে পড়তেছি, তোমরা থাকো। দিয়ে আমি শুয়ে পড়ছি, শুয়ে পড়ছি। তারপরে সে আমাদের স্বামী তাকেও খাইছে, খেতে খেতে সেও তার শুয়ে পড়ছে, বেশি হয়ে গেছে সেও। তারপরে সে এখন বসেছিল, বসতে বসতে কখন কি যে আমি তো শুয়ে পড়ছি জানিনি, ও এসে দিয়ে গায়ে তখন আমার ঘুমটা ভেঙে গেছে, ঘুমটা ভেঙে গেছে। দিয়ে আমি তখন বলি কী হলো তুমি এখানে কেন, ওরকম বলতেছি। দিয়ে তখন সে তখন বলতেছে না, আজে বাজে ভাষা বলতিছে, ওরকম বলতেছে। দিয়ে আমার মুখে চাপা দিয়ে দিছে, মুখে চাপা দিয়ে দিছে। দিয়ে তখন আমি তখন বলতেছি, বলার চেষ্টা করতেছি, আর তুমি আমার এরকম করে দিছে কেন, আমার দুটো ছেলে আছে, আমার সাথে কিছু করোনি কো, খারাপ কিছু করোনি। দিয়ে সে কী করছে, ছুরিটা নিয়ে আমার গলায় দিয়ে দিছে, ছুরিটা নিয়ে আমার গলায় দিয়ে দিছে। দিয়ে তখন বলছে তুমি যদি চিৎকার করো তাহলে তোমাকে মেরে দেবো, না নাহলে গলা টিপে মেরে দেবো, ওরকম বলতেছে। দিয়ে আমি তখন বলতেছি, বলি দেখো আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, নাহলে লোক ডাকবো, ওরকম চিৎকার করছে। তবুও সে আমাকে ওরকম করে ধরে রাখছে। দিয়ে তারপর আমি কী করছি, কোনো রকমভাবে তাকে লাত মেরে ছিটকে আমি বাড়ি এসেছি। বাড়ি এসে দমে চিল্লাচ্ছি, দমে চিল্লাচ্ছি। দিয়ে আমাদের যে পাশের ঘরে ওরা তখন উঠে এসে বলে কী হলো কী হলো, ওরা আসছে, ওরা এসে তারপরে বলতেছে, বলে কী হলো, তারপর না এরকম এরকম ওরকম বলতেছি।
তারপরে তখন ওরা এসে তারপরে পাড়ার লোকজনকে ডাকাডাকি করলো, দিয়ে ওকে ধরে মারধর করবে বলে। তারপরে তারা তখন ই কর মারধর করবে বলে, তারপরে এসে তার সে পাশ থেকে দুজন এসেছিলো, এসে তারা তারপরে টানা হিঁচড়া করে নিয়ে চলে গেছে।
পরে এই বিষয়ে অভিযোগ দায়ের করা হয় দাসপুর পুলিশ স্টেশনে। অভিযুক্ত যুবকের খোঁজ করা হচ্ছে। এই ঘটনায় অভিযুক্ত যুবককে পালিয়ে যাওয়ার সহযোগিতায় একজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃত সীমন্ত সাঁতরা, কি বক্তব্য তার সেটাও শোনাবো।
ওই তোমার ধরতে আর কি, হুম, তো মীমাংসা করতে গিয়ে আর কি ধরছি।
কে কে করছে?
আরে পুলিশ।
কারা কে করেছিল?
ওখানে বাইরে একটা ছেলে বলে দিল।
কোথায় বাড়ি তার?
তার বাড়ি আমার সামাটে।
সামাটা বাড়ি। আপনি কি করতে গেলেন?
আমি এদের ছাড়াতে গেলাম।
ছাড়াতে গেলেন?
রামদাসপুর এলাকার ওই আদিবাসী মহিলাকে ধর্ষণের চেষ্টার ঘটনায় আদিবাসী সংগঠনের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। অভিযুক্ত যুবককে গ্রেফতারের দাবি করে বুধবার বিকেলে উত্তেজনা তৈরি হয়। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় তারা। আদিবাসী সংগঠনের নেতা রাকেশ নায়েক বলেন, অবিলম্বে অভিযুক্ত যুবককে গ্রেফতার করতে হবে পুলিশকে, পুলিশকে আরো সক্রিয় হতে হবে। শোনাবো আপনাদের আদিবাসী সংগঠনের নেতা রাকেশ নায়েক কি বলছেন।
মূল অভিযোগ বলতে আমাদের তেইশে ডিসেম্বর তেইশে ডিসেম্বর রামদাসপুরের আদিবাসী এক গৃহবধূকে করে এক যুবক এবং তার সঙ্গে তার দুই বন্ধু থাকে। আমরা থানায় লিখিত অভিযোগ করি, কিন্তু লিখিত অভিযোগ অভিযোগ পাওয়ার পর অভিযোগ অভিযোগ দেওয়ার পর অভিযুক্ত এফআইআর লিস্টে থাকা অভিযুক্ত ওই নির্যাতিতা মহিলাকে বার বাড়িতে গিয়ে থ্রেটিং দেয় এবং নানা প্রতিনিধিদের আমার হাতে আছে, পুলিশ আমার হাতে আছে, সেকেন্ড অফিসার আমাকে পাঠিয়েছেন থানা থেকে, যিনি ডিউটি অফিসার ছিলেন আমাকে থানা থেকে পাঠিয়েছেন, এটা মিউচুয়াল করে নিতে হবে, হ্যাঁ, নাহলে পরবর্তীকালে তোমরা আদিবাসী মানুষ, তোমাদের যেখানে জায়গা সেখানেই পাঠিয়ে দেব।
বারবার করে বাড়ি গেছে।
এবং ওইখানের যে স্থানীয় যে প্রতিবেশীরা যারা রেস্কিউ রেস্কিউ করেছিল বা যারা যারা ধরেছিল তাদেরকেও থ্রেটিং দেয়। তাই আমরা ওই ব্যক্তিকে ঘিরে ফেলেছিলাম। আমাদের সংগঠনের লোক এসে আমাদের সংগঠনকে নির্যাতিতা মহিলা জানায় আদিবাসী জনকল্যাণ উন্নয়ন মঞ্চকে সভাপতির নির্দেশ অনুযায়ী দেখলাম পুলিশ শেল্টার দিচ্ছে, অথচ মহিলা তা তার কাছকে কোনো রকম এফআইআর করার পর তার বাড়িতে পুলিশ যায়নি, সিভিক পাঠিয়ে ইনকোয়ারি করেছে।
বন্ধুকে জোর করে মদ খাইয়ে বেহুশ করা, সেই সুযোগে রাতে তার বাড়িতেই তার স্ত্রীকে ধর্ষণের চেষ্টা। মহিলা চেঁচামেচিতে প্রতিবেশীরা এলে ফেরার হয়ে যায় অভিযুক্ত। আর এই ঘটনার জেরে উত্তেজনা তৈরি হয় এলাকায়। কয়েকদিন আগে আদিবাসী এলাকার ঘটে যাওয়া এই ঘটনার রেশে বুধবার বিকেলে উত্তেজনা তৈরি হয় এলাকায়। আসুন আপনাদের আরও একবার শোনাই কি বলছেন অভিযুক্ত।
আমরা রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমাবো, তখন সে এসছে। এসে দিয়ে বলতিছে, আমার স্বামীকে বলতিছে, বলে আর বন্ধু আমি লিয়ে এসেছি আর খাবো এসে, ওরকম বলতিছে। দিয়ে আমাদের সে বলতিছে, বলে আমার ভাল লাগেনি কো, আমি খাবো নি আর শুয়ে পড়বো, ওরকম বলতিছে। দিয়ে সে তখন বলতিছে আমি তোমার বন্ধু, আমি তোমাকে বলতেছি তুমি খাবে নি, ওরকম বলতিছে, একটু খাও অন্তত, ওরকম বলতিছে। আমাদের সে বলতিছে না না খাবো নি, আমাকে ভাল লাগেনি, খাবো নি। তবু সে আমি বলতেছি বন্ধু তুমি খাও না একটু। দিয়ে খেয়েছে দুজনে, দুজনে খেয়েছে। এবার আমি সারাদিন কাজ করে এসেছি, আমার ভালো লাগেনি। দিয়ে আমি বলতেছি আমি শুয়ে পড়তেছি, তোমরা থাকো। দিয়ে আমি শুয়ে পড়ছি, শুয়ে পড়ছি। তারপরে সে আমাদের স্বামী তাকেও খাইছে, খেতে খেতে সেও তার শুয়ে পড়ছে, বেশি হয়ে গেছে সেও। তারপরে সে এখন বসেছিল, বসতে বসতে কখন কি যে আমি তো শুয়ে পড়ছি জানিনি, ও এসে দিয়ে গায়ে তখন আমার ঘুমটা ভেঙে গেছে, ঘুমটা ভেঙে গেছে। দিয়ে আমি তখন বলি কী হলো তুমি এখানে কেন, ওরকম বলতেছি। দিয়ে তখন সে তখন বলতিছে না আজে বাজে ভাষা বলতিছে, ওরকম বলতেছে। দিয়ে আমার মুখে চাপা দিয়ে দিছে, মুখে চাপা দিয়ে দিছে। দিয়ে তখন আমি তখন বল বলতেছি, বলার চেষ্টা করতেছি, আর তুমি আমার এরকম করতেছে কেন, আমার দুটো ছেলে আছে, আমার সাথে কিছু করোনি কো, খারাপ কিছু করোনি। দিয়ে সে কী করছে, ছুরিটা নিয়ে আমার গলায় দিয়ে দিছে, ছুরিটা নিয়ে আমার গলায় দিয়ে দিছে। দিয়ে তখন বলছে তুমি যদি চিৎকার করো তাহলে তোমাকে মেরে দেবো, না নাহলে গলা টিপে মেরে দেবো, এরকম বলতেছে। দিয়ে আমি তখন বলতেছি, বলি দেখো আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, নাহলে লোক ডাকবো, এরকম চিৎকার করছে। তবুও সে আমাকে ওরকম করে ধরে রাখছে। দিয়ে তারপর আমি কী করছি, কোনো রকমভাবে তাকে লাত মেরে ছিটকে আমি বাড়ি এসেছি। বাড়ি এসে দমে চিল্লাচ্ছি, দমে চিল্লাচ্ছি। দিয়ে আমাদের যে পাশের ঘরে ওরা তখন উঠে এসে বলে কী হলো কী হলো, ওরা আসছে, ওরা এসে তারপরে বলতেছে, বলে কী হলো, তারপর না এরকম এরকম ওরকম বলতেছি।
আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।